হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সাথে একটা ছোট্ট vlog শেয়ার করতে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো। আজকে আমি চলে গেছি কল্যাণী ঘোষপাড়া সতী মায়ের মেলায়। তো সতী মায়ের এই মেলা নিয়ে তোমাদের সাথে আজকে কিছু গল্প করব। তো নদীয়ার কল্যাণীর ঘোষপাড়ায় অবস্থিত বিখ্যাত সতী মায়ের মন্দির, জমজমাট এই মেলা হয়। ভক্তদের ভিড় মন্দির চত্বরে প্রচুর। চিরাচরিত প্রথা মেনে এবারও দোল পূর্ণিমার দিন সতী মায়ের পুজো হয়েছে। অতি শতাব্দী প্রাচীন দোলযাত্রার এই অনুষ্ঠানের সঙ্গে নজর কাড়ে সতী মায়ের বিখ্যাত দোলমেলা। সতীমা বৈষ্ণবদেবের কর্তা ভজা সম্প্রদায়ের মানবী দেবী বলে পরিচিত। দোল পূর্ণিমার দিন মায়ের পূজাকে কেন্দ্র করে সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড়। লাইনে দাঁড়িয়ে মায়ের পুজো দেন অনেকেই। অনেকে আবার দণ্ডি কাটেন, পুকুরে ডুব দেন এবং ভক্তদের প্রচলিত বিশ্বাস অনুযায়ী পুকুরে স্নান করে ডালিম গাছে ঢিল বাঁধলে মনস্কামনা পূর্ণ হয়। আর পুজো উপলক্ষে এবছর বিরাট মেলা বসেছে। একসময় প্রায় ছশো বিঘা জমিতে সতী মায়ের মেলা বসতো। বর্তমানে তিরিশ একর এলাকার মধ্যে এই মেলা বসে। তো এই মেলাটা পুরোটাই পরিচালনা করে কল্যাণী পৌরসভা। এখানে জিলিপি, নানান ধরনের বাড়ি সাজানোর জিনিস, ঠাকুরের ছবি, মূর্তি, দোকানের স্টল সব কিছুই আছে। জানা গিয়েছে প্রায় ছশোটি স্টল এই মেলায় আছে। আরও অনেক কাহিনী আছে এই মেলাকে কেন্দ্র করে। তোমরা অবশ্যই যেও এবং দেখো কত সুন্দর এখানে মেলা হয়। আমি কিন্তু গিয়ে এখান থেকে ডালা কিনে নিয়েছিলাম। কোনোটা একশো, দেড়শো, দুশো পঞ্চাশ, কুড়ি সব রকমের ডালাই আছে। এখানে নামগোত্র বলে দিলে এখানে যে পুরুত মশাইকে দেখছো তারাই পুজোটা দিয়ে দেয়। তো এখানে অনেক কিছু দিয়ে পুজো দেওয়া হয়, তার মধ্যে যেটা মেন সেটা হচ্ছে খই। সতী মায়ের যেই মেন খই, বাতাসা, এগুলো দিয়ে পুজো দেয়। তো আর এই যে দেখছো ডালিম গাছ, এই ডালিম গাছের মধ্যে কিন্তু এই ঘোড়াগুলো বেঁধে মনস্কামনা পূর্ণ হয়। তো মানসিক থাকে যাদেরকে, তারা এইভাবেই কিন্তু এই ডালিম গাছের মধ্যে ঘোড়াগুলো বাঁধে। আবার মনস্কামনা পূর্ণ হলে কিন্তু এই ঘোড়াগুলো খুলে দিয়ে আসতে হয়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ মন্দির প্রাঙ্গণের ভেতরে এখানে এই ঘোড়াগুলো বিক্রি হয়। আর তার সাথে এইখানে আরতির জায়গা, ওইখানে পুজো দিয়ে এসে এখানে মোমবাতি ধূপকাঠি দেওয়া হয়। আর এই যে দেখছো মন্দিরটা, এটা কিন্তু নতুন মন্দির। সতী মায়ের কিন্তু এই মন্দিরটা নতুন এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। আর যাই হোক, এর ভেতরে সতী মায়ের মূর্তিও আছে, খুব সুন্দর। তোমাদের দেখাবো ভেতরে গিয়ে। এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর সবাই এখানে ঘন্টা বাজাচ্ছিল। তারপরে ভেতরে গিয়ে মাকে দর্শন করছিল বাইরে থেকেই, মানে একদম ভেতরে যাওয়া যায় না, গেটের বাইরে থেকেই মাকে দর্শন করতে হয়। এখানেও অনেকে পুজো দিয়েছে সকালবেলা স্নান করে। তো যাই হোক, আমি যেহেতু সন্ধেবেলা গেছিলাম, তো যাই হোক পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। এখন একটু মেলাটা ঘুরে দেখছি। বলেছি তোমাদের প্রচুর বড় এলাকা জুড়ে মেলা হয়। এখানে গিয়েই একটুখানি বুঝতেই পারছো এই হোমের যত রকম জিনিস আছে, বাসনপত্র, মেয়েদের এসব জিনিস একটুখানি নজর কাড়ে, প্রচুর আছে। তবুও মনে হয় একটা দুটো কিছু নিই মেলায় গেলে। তারপর তো ফুচকা খাওয়ার পালা, মানে মেয়েদের এই ব্যাপারটা ভীষণ ফেভারিট, সবাই জানো।
তো ফুচকার দোকানে তো প্রচুর লাইন, তো আমি গিয়ে একটা দুটো ফুচকা খেয়ে নিলাম। সারাদিন ভীষণ উপোস ছিলাম, উপোস করেই পুজো দিয়েছিলাম, তারপর উপোসের পরে বেশি খেতে পারিনি। তো যাই হোক, তারপরে দু একটা ফুচকা খেলাম। ফুচকাটা কাকিমা ভীষণ ভালো বানিয়েছিল। মেলাতে যে ফুচকা খুব একটা খারাপ হয় তা না। তারপরে যাই হোক, ভীষণ গরম পড়েছিল বলে একটু মটকা মালাই খেয়ে নিলাম। গ্রামে গঞ্জে কিন্তু এই মটকা মালাইগুলো খুবই পাওয়া যায়, কুলপি, মটকা মালাই এগুলো কিন্তু মেলাতেও ভীষণ ভালো পাওয়া যায়। তো এগুলো খেলে একটা ছোটোবেলার ফিল আসে। তো যাই হোক, তারপরে এই ঠান্ডাগুলো খেলাম, খুবই ভালো ছিল কুলপিটা, আর মটকাটাও একদম অরিজিনাল ছিল, দুধ কাজু কিশমিশ দিয়ে একদম দারুণ, মানে অসাধারণ ছিল। তো যাই হোক, তারপর সেখান থেকে গিয়ে আমপোড়া শরবত খেলাম একটু, এটাও ভীষণ ভালো ছিল। তো যাই হোক বন্ধুরা, আমি তো ভীষণ মজা করেছি মেলায় গিয়ে। আর এই মজা করতে করতে হট করে আবার মোমো দেখে ফেলেছি, তো কী করব। তো এখানে গন্ধরাজ মোমো ছিল, ফ্রাই মোমো ছিল, তো আমি গিয়ে স্টিম মোমোটাই খেলাম, একটা চিকেন স্টিম মোমো। মোমোটাও ভীষণ ভালো ছিল, তার সাথে স্যুপটাও দারুণ ছিল। বেশি একটা খেতে পারিনি কারণ সারাদিন উপোস ছিলাম, আগেই বলেছি। আর মোমো খাওয়ার পর মনে হচ্ছিল যে একটুখানি জিলাপি খাবো, তো জিলাপিটা আর খাইনি, জিলাপিটা কিনে নিয়ে এসেছিলাম বাড়ির জন্য, কারণ আমার ছেলে সনটাই ও ভীষণ ভালোবাসে, ওকে নিয়ে যেতে পারিনি যেহেতু ওর পড়া ছিল, তো সেই জন্য ওর জন্য জিলাপি, নিমকি, গজা এগুলো নিয়ে এসেছিলাম। তারপরে এদিকে নাগরদোল্লা আরও অনেক কিছু ছিল, সেইগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, অনেক রাইড ছিল। তো দারুণ মেলা হচ্ছে, তোমরা অবশ্যই যেও। আর হয়তো দু তিন দিন মেলাটা থাকবে, আগে এক মাস হতো, এখন পনেরো দিন হয়, আর এই মুহূর্তে বর্তমানে এক সপ্তাহ থাকে। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করো। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো অন্য কোনো দিন। তো টাটা।